ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তোমরা ভালো করে শোনো। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমাদেরকে আল্লাহ যে রিজিক দান করেছেন, আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন, আল্লাহ তোমাদেরকে যে ধন সম্পদ দান করেছেন, হালালান তাইয়্যিবা, ওই রিজিকের মাঝ থেকে, ওই টাকা পয়সার মাঝ থেকে বেছে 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 রিচার্জ করে করে হালালান তাইয়্যিবা, যেটা হালাল বস্তু সেটা তুমি গ্রহণ করো। কোনটা গ্রহণ করতে বলেছেন আল্লাহ? আল্লাহ আমাকে টাকা পয়সা অনেক দিক থেকে দিয়েছেন, হালালও আছে হারামও আছে। তো আল্লাহ বলছেন হালালান তাইয়্যিবা, তোমরা বক্ষণ যেটা করবা, তোমাদেরকে যেই জীবিকা আমি দিয়েছি, যেই ধন সম্পদ দিয়েছি, হালালান তাইয়্যিবা, তোমরা এই রিজিকের মাঝ থেকে কোনটা বক্ষণ করতে বলেছে আল্লাহ? কথা বলেন, হালাল না হারাম? হালাল।